A C D C L, West Bengal A C D C L Ramnagar সাবস্টেশনে আজকে বিশ্বকর্মা পূজায় ব্রতী হয়েছেন। তাই আমি তাদেরকে সমস্ত কর্মচারী, অফিসার সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে একটি বিশেষ দিন, বিশ্বকর্মা দেবের আরাধনায় সবাই ব্রতী হন। শুধু আমাদের বিধানসভায় নয়, রাজ্যে নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও আজকের এই দিনটি সাড়ম্বরে পালিত হচ্ছে। অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সমস্ত হিন্দু ধর্মের মানুষরা আজকে ব্রতী হয়েছেন। বিশ্বকর্মা পূজা অর্চনাকে আমরা বিশ্বকর্মা জয়ন্তী বলে পালিত করি। তাই আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত। তাদের আমন্ত্রণে আজকে আমি এখানে আসতে পেরেছি। তারা অক্লান্ত পরিশ্রম করেন। আমরা রাত্রে ঘুমালেও তারা দিনরাত করে যখন ঝড় বৃষ্টি রোদকে উপেক্ষা করে তারা আমাদের রামনগর এক নম্বর ব্লকে সাতটি অঞ্চল এবং আমাদের রামনগর দু নম্বর ব্লকে চারটি অঞ্চলে পরিষেবা দিয়ে থাকেন। বিশেষ করে রামনগর বিধানসভার এগারোটি অঞ্চলে তারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন। তাই আমি চাইব আগামী দিনে তারা একটি দাবি রেখেছেন যে চন্দনপুরে যাতে একটি সাবস্টেশন করা যায়। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের চন্দনপুরে একটি সাবস্টেশন করা যায়। এবং আপনারা জানেন আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই উদযাপন করছি এবং এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো তারা বাবা বিশ্বকর্মা দেবের পূজা অর্চনার সাথে সাথে তারা ভোগ বিতরণ থেকে শুরু করে খিচুড়ি প্রসাদ বিতরণ করছেন। তাই তারা শুধু তাদের পেশার সঙ্গে যুক্ত তাই নয়, তারা মানুষের সেবায়ও তারা থাকেন। এটা খুবই আনন্দের ব্যাপার। তাই আগামী দিনে আমন্ত্রণ জানালে আমি অবশ্যই এখানে উপস্থিত হব। আমি খুবই গর্বিত। আমরা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবসময় তাদের পাশে আছি, আগামী দিনেও থাকব। তাই তাদের কোনো অসুবিধা হলে তারা আমাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সবসময় তাদের পাশে থাকবো, এটা আমরা অঙ্গীকার করছি।